আজকে লাইভে আসা একই সঙ্গে একটা বিশেষ উদ্দেশ্য আছে।
টিভি স্ক্রিনে যার চেহারাটি দেখা মাত্রই মন ভালো হয়ে যেত, তিনি অভিনেতা waliul haque rumi। মরণঘাতী ক্যান্সারে আক্রান্ত হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন এই গুণী অভিনেতা। waliul haque রুমির বিদায় সংবাদ পেয়ে শোকের ছায়া নেমেছে মিডিয়া পাড়ায়। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় অভিনেতা mosharraf karim-এর অসংখ্য নাটকে তিনি সহকর্মী হিসেবে কাজ করেছেন। তার এই মৃত্যুতে এই অভিনেতা mosharraf karim গভীর শোক প্রকাশ করেছেন। গণমাধ্যমকে mosharraf karim বলেন, অত্যন্ত মেধাবী এবং গুণী অভিনেতা ছিলেন রুমি ভাই। সেটে রুমি ভাই যখন থাকতো পুরো সেটকেই মাতিয়ে রাখতেন তিনি একাই। অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন তিনি। মানুষকে যেমন হাসাতে পারতেন তেমনি কাঁদাতেও পারতেন তার অভিনয়ের দক্ষতা দিয়ে। মহান আল্লাহ তাআলা তার সকল গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাত নসিব করুন, আমিন। দর্শক, অভিনেতা waliul haque রুমিকে আপনাদের কেমন লাগতো অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আর সবসময় সত্য নিউজ সবার আগে পেতে Media news Bangla-কে সাবস্ক্রাইব করে রাখুন।